তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আমাদের ডব্লিউপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে এক্সাইজ ডিপার্টমেন্ট অর্থাৎ আবগারি দপ্তরে হিউজ সংখ্যক শূন্যপদে কর্মী নিয়োগের একটা বিরাট বড় অপরচুনিটি কিন্তু চলে এসেছে রাজ্যের প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীদের জন্য। অলরেডি আপনাদেরকে কিন্তু জানিয়ে দিয়েছিলাম যে ইতিমধ্যে কিন্তু আমাদের জন্য নতুন এই পয়লা বৈশাখের পর মুহূর্তেই কিন্তু ফ্রেন্ডস উঠে এসেছে দুর্দান্ত কিছু অফিসিয়াল আপডেট সরাসরি পিআরবি সূত্রে। এই রিলেটেড কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়েছিলাম। একদম আমাদের বাংলা বছরের প্রথম দিনই কিন্তু আপনাদের জন্য চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল আপডেট সরাসরি পিআরবি সূত্রে কিন্তু কালেক্ট করা গেছিল। ইতিমধ্যে বিভিন্ন দপ্তর সূত্রে যা খবরাখবর পাওয়া গেছে সেটা হচ্ছে নতুন করে আমাদের এক্সাইজ ডিপার্টমেন্টে কনস্টেবল পদে একাধিক কর্মী নিয়োগের জন্য নোটিফিকেশন আসতে চলেছে। এই খবরটা আপনাদেরকে দিয়েছিলাম। এই খবরটা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখে নিয়েছেন, আমাদের চ্যানেল থেকে একটি ভিডিও আকারে আপনাদেরকে প্রোভাইড করা হয়েছিল। তো এই ভিডিওটা তো আপনারা দেখেছেন। তবে প্রত্যেকটা চাকরি প্রার্থীর মধ্যে বর্তমানে একটাই প্রশ্ন যে তাহলে ঠিক কতগুলো ভ্যাকান্সি বা কতগুলো ভ্যাকান্স পোস্ট বা শূন্যপদ ঠিক কতটুকু থাকতে পারে, যে শূন্যপদের এগেনস্টে আপনারা প্রিপারেশনটা শুরু করবেন সেই শূন্যপদটা ঠিক কতটুকু থাকতে পারে এবং কী লেভেলে আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে, এটা নিয়ে কিন্তু সকলেরই প্রশ্ন রয়েছে। তাই আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করার চেষ্টা করছি। তো দেখুন, আজকের ভিডিওটির মাধ্যমে ওভারঅল একটা আপডেট আপনাদেরকে দিয়ে রাখার চেষ্টা করি যে আমরা এই বিষয়ের উপরে বিভিন্ন সূত্র মারফত বেশ কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি। তো সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস আজকের এই ভিডিওটা ক্রিয়েট করা। আজকে 16/4/2024 তারিখ অলরেডি সকালের দিকে আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদেরকে আগে থেকে অবগত করে দেওয়ার চেষ্টা করছি যে আজকে সম্পূর্ণ দিনে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। আমরা কিন্তু অবশ্যই অ্যাকুরেট একটা কনফার্ম আপডেট কিন্তু পিআরবি সূত্রে কালেক্ট করার চেষ্টা করব। পিআরবি থেকে কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই বিষয়টার উপরে কিন্তু যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্নের কিন্তু সঠিক আপডেট কালেক্টের চেষ্টা করব। অর্থাৎ চাকরি প্রার্থীরা কিন্তু আমাদের গত ভিডিওতে বারবার যে বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন যে আমাদের এক্সাইজ ডিপার্টমেন্ট অর্থাৎ আবগারি দপ্তরে কনস্টেবল পদে 2024-এ যে নিয়োগের নোটিফিকেশন আসতে চলেছে, যেটার খবর অলরেডি আমরা শর্ট আকারে পেয়ে গেছি। তো এই নোটিফিকেশনটা প্রকাশিত হলে সেখানে ভ্যাকান্স পোস্ট বা শূন্যপদ ঠিক কতটুকু থাকতে পারে এটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনারা বারবার প্রশ্ন করছেন। বিভিন্ন ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া সাইটগুলো থেকে বিভিন্ন ধরনের আপডেট আপনাদেরকে অলরেডি দেওয়া হচ্ছে। আমরা কখনোই বলবো না যে তারা ফেক আপডেট দিচ্ছে বা তারা সঠিক আপডেট দিচ্ছে। আমরা শুধুমাত্র আপনাদেরকে এটাই বলবো যে আমরা এখনো পর্যন্ত এই বিষয়ের উপরে কোনো অথেন্টিক ইনফরমেশন পাইনি। তাই আমরা আজকে সম্পূর্ণ দিন অর্থাৎ আজকে 16 তারিখের দিনটা সম্পূর্ণরূপে আমরা এই বিষয়ের উপর আপডেট কালেক্টের চেষ্টা করব সরাসরি পিআরবি সূত্রে। দীর্ঘদিন ধরে পিআরবি সূত্রে সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু এই রিক্রুটমেন্ট নিয়ে আসেনি। তবে আপাতত কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু দুর্দান্ত কিছু অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসা শুরু হয়েছে পিআরবি সূত্রে। তাই আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছি আজকে অর্থাৎ 16 তারিখের ডেটে সম্পূর্ণরূপে আমরা কিন্তু ফ্রেন্ডস এই এক্সাইজ কনস্টেবলের ভ্যাকান্স পোস্টটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা ক্লিয়ার আপডেট কালেক্টের চেষ্টা করবো পিআরবির কাছ থেকে, এবং ওভারঅল যেটুকু আপডেট দেওয়া হবে পিআরবি সূত্রে সেটা নিয়ে কিন্তু বিকালের দিকে কোনো ভিডিও আকারে আপনাদের কাছে সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপাতত আমাদের এই উদ্দেশ্য। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস যেহেতু আপনারা গতকালকের থেকে আমাদেরকে অনবরত এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন যে সামান্য কিছু ভিউয়ার্স রয়েছেন আমাদের চ্যানেলের, তারা অনবরত কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে গতকালকের ভিডিওটা আপলোড করার পর থেকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন যে ভ্যাকান্সি ঠিক কতটুকু থাকতে পারে। তাই তাদেরকে উদ্দেশ্য করে এটাই বলতে চাইছি, সকলে অ্যালার্ট থাকুন, অবশ্যই বিকাল পর্যন্ত প্রস্তুত থাকুন। আশা রাখছি বিকালের মধ্যে আপনাদেরকে এই রিলেটেড কিছু অফিসিয়াল আপডেট কিন্তু আমরা প্রোভাইড করতে পারবো এবং সেখান থেকে মোটামুটিভাবে একটা ভ্যাকেন্স পোস্ট কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আশা রাখছি কিন্তু আপনারা আপনাদের যে প্রিপারেশন লেভেল রয়েছে সেই টার্গেটটাকে মোটামুটিভাবে বুঝতে পারবেন। তো এটুকুই আপাতত বলার ছিল আজকের ভিডিওটির মাধ্যমে। সকালের মূলত এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটু অ্যাডভান্সলি কিন্তু অবগত করে দিলাম বিষয়টা সম্পর্কে। আজকে বিকালের দিকে সম্ভবত চ্যানেল থেকে যে ভিডিওটা আপলোড করা হবে সেখানে সম্পূর্ণ অফিসিয়াল ভ্যাকেন্সি রিলেটেড আপডেট আপনারা জানতে পারবেন। তাই কিন্তু অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা রাখছি বিকেলের মধ্যে কিছু অফিসিয়াল আপডেট আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিক্রুটমেন্ট নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।